নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব নববর্ষের দিন আমাদের কি কি জিনিস দান করা উচিত, যেই দানের জন্য আমাদের সারা বছরটি ভালো যাবে। জীবনের শুরু, বছরের শুরু, কোনো শুভ কাজের শুরুর আগে এই দানগুলো করলে আপনার জীবন সুখে শান্তিতে ভর্তি হবে। আপনার জীবনে যে বাধাগুলো বছরের মধ্যে আসতে চলেছে, সেই বছরে আসতে পারে, সেই বাধাগুলো আসবে না, সমস্ত বাধা কেটে যাবে। আপনার জীবনে যে অসুস্থতা, বিনা কারণে শরীর খারাপ, বিনা কারণে সংসারে অশান্তি, সেগুলো থেকেও আপনি মুক্তি পাবেন যদি আপনি বছরের শুরুতেই, পুরো মাসের মধ্যেই আমি আপনাকে বলছি, প্রথম দিন করতে পারলে তো খুবই ভালো, যদি প্রথম দিন করতে না পারছেন, পুরো মাসের মধ্যে আপনি যদি এই কিছু জিনিস দান করেন, তাহলে দেখবেন আপনার জীবনে সুখে শান্তিতে ভরে উঠবে, অযাচিত কারণে ঝগড়া অশান্তি হবে না, আপনার সংসারে শরীর খারাপ কম হবে, এইসব থেকে আপনি মুক্তি পেতে পারেন। সুতরাং আপনার জীবনে নতুন মাসটি এবং নতুন দিনটি আপনার জীবনে কিন্তু খুব শুভ একটি পদক্ষেপ, সেটিকে হেলায় অবহেলা করবেন না, আপনি সেটাকে সিরিয়াসলি নিন এবং সেইভাবে নিয়ে আপনি সেই বছরটাতে সেই জিনিসগুলো দান করার চেষ্টা করুন, যেই জিনিসগুলো দান করলে আপনার আসছে দিনগুলো খুব ভালো যাবে। তাহলে আসুন আমরা জেনে নিই যে বছরের প্রথম দিকে 1 জানুয়ারির দিন বা পুরো জানুয়ারি মাসেই আপনি কি দান করলে আপনার সামনের বছরটি খুব ভালো যাবে। প্রথমে যে জিনিসটি আপনি দান করতে পারেন সেটি হচ্ছে যে কোনো মন্দিরে গিয়ে আপনি তিল দান করবেন। হ্যাঁ বন্ধুরা, তিল দান করা কিন্তু খুব ভালো একটি জিনিস। আপনি যদি তিল দান করেন, আপনার সংসারে টাকা আসছে না, যে কোনো ধরনের ঋণের বাধা, এগুলো থেকে আপনি মুক্তি পেতে পারেন। অর্থনৈতিক দিক থেকেও আপনি অনেকটা এগিয়ে যাবেন, আর্থিক দিক থেকেও আপনার সাহায্য হবে যদি আপনি তিল দান করেন। এবার তিল দান কবে করবেন, কখন করবেন? তিল দান আপনি যে কোনো মন্দিরে করতে পারেন। কখন করবেন? স্নান করে সকালবেলার দিকে আপনি তিলটি দান করবেন। আর যখন তিল দান করছেন তখন কিন্তু কখনো কেউ জিজ্ঞাসা করলেও তাকে বলবেন না কি মনোবাসনা, কি মনো ইচ্ছা নিয়ে আপনি এই তিলটি দান করছেন। সবসময় আপনি এই জিনিসটি আপনার মধ্যেই রাখবেন, কারোর সঙ্গে কিন্তু শেয়ার করবেন না। দ্বিতীয় যে জিনিসটি আপনি করবেন সেদিন দান, যে কোনো গরিব মানুষকে বস্ত্র দান। গরিব মানুষকে যদি আপনি বস্ত্র দান করেন, আপনার সংসারে বৃষ্টির মতো অর্থ আসতে থাকবে যদি আপনি বছরের প্রথম দিকে গরিবকে কোনো একটি বস্ত্র দান করেন। ঠিক আছে, বস্ত্র দান কিন্তু সব থেকে বড় দানের মধ্যে পড়ে। তো সবসময় মনে রাখবেন বস্ত্র দান আপনাকে করতে হবে। এটাতে কি হবে? প্রথম কথা, আপনার জীবনে অর্থ তো আসছে, তার সাথে সাথে আপনার জীবনে অনেক বাধা, অনেক অশান্তি, সেগুলো থেকেও আপনি মুক্তি পেতে পারেন যদি আপনি কোনো গরিব ব্যক্তিকে বস্ত্র দান করেন। এর পরের জিনিসটি আপনি যদি দান করতে পারেন, সেই জিনিসটি হলো আপনি শনি মন্দিরে গিয়ে তেল দান করবেন।
সর্ষার তেল। হ্যাঁ বন্ধুরা, মানুষের নজর লাগা, মানুষের খারাপ দৃষ্টি, মানুষের হিংসা, ঈর্ষা, এগুলো থেকে আপনি বেঁচে যাবেন যদি শনি ঠাকুরের মন্দিরে বা বাড়ির ঠাকুরের মন্দিরে আপনি তেল দান করেন, সর্ষার তেল। কখন দান করবেন? সন্ধ্যের পর আপনি দান করবেন। যদি সেই সপ্তাহে শনিবারের দিন করতে পারেন ভালো, শনিবার দিন না করতে পারেন যে কোনো দিন গিয়ে আপনি করবেন, আপনি দেখবেন আপনি কি ফল পাচ্ছেন। এরপরের দানটি হচ্ছে আপনার যে কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী যাকেই সাদা জিনিস দান করবেন। সাদা জিনিস, কোন সাদা জিনিস? লবণ দান নয়, লবণ আপনি দান করবেন না, আপনি চিনি দান করতে পারেন, অল্প একটু চাল দান করতে পারেন, দুধ জাতীয় কোনো জিনিস যেমন দুধ, টক দই, পনির, ছানা, এগুলো আপনি দান করবেন। এতে কি হবে? দান করবেন কিন্তু আপনি বলে দান করছেন না, জাস্ট আপনি দেখাবেন যে আপনি নর্মালি বানিয়ে তাকে দিচ্ছেন বা নর্মালি কিছু একটা বানিয়ে তাকে আপনি দিচ্ছেন। এতে কি হবে? আপনার সংসারে অযাচিত কারণে যদি কোনো ধরনের বিপদ আপদ কিছু থেকে থাকে, সেগুলো থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আয়ু বাড়বে, আপনাদের সংসারের আয়ু বাড়বে। সংসারে যেসব মেম্বাররা, সদস্যরা আছে তাদের প্রত্যেকের আয়ু এর ফলে বাড়বে। বিনা কারণে অশান্তি হবে না, বিনা কারণে কারো শরীর খারাপও হবে না। তাহলে আপনি এই জিনিসটি দান করবেন। এবং সর্বশেষ যে জিনিসটি আপনি দান করবেন সেই জিনিসটি হলো ফল। ফল কাকে দান করবেন? কোনো বাচ্চাকে। কোনো বাচ্চাকে আপনার বাড়িতে নিয়ে এসে ফল খাওয়াবেন বা ফল দান করবেন। এটাতে কি হবে? সেই বাচ্চার তরফ থেকে ভগবানের আশীর্বাদ আপনার জীবনে আসবে। এবং কোনো মানুষকে ফল দান করা, ফল খাওয়ানো, এটি খুব বড় একটি দান। এই দানটি যদি আপনি করতে পারেন, আপনি ভাববেন আসছে সম্পূর্ণ বছর আপনার সংসারে কোনো ধরনের বাধা, বিপত্তি, রোগ, ভোগ, শোক, দুঃখ কোনো কিছু থাকবে না আপনার জীবনে। আপনার জীবন, আপনার সংসার সুখে, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠবে। এবং আপনি যে কাজগুলো করছেন, আবার বলছি, কাউকে কিন্তু বলে কাজগুলো করবেন না। কাউকে যদি বলে কাজ করেন তার কিন্তু কোনো ফল আপনি পাবেন না। আমাকে অনেকে প্রশ্ন করে, দাদা আমি এই কাজটি করেছি, আমি এই কাজটি করে কোনো ফল পাইনি। আমি তখন জিজ্ঞাসা করি, কাউকে কি আপনি বলেছেন এই কাজটি করেছেন যখন? না দাদা, কাউকে বলিনি, আমার হাজবেন্ডকে বলেছি, কাউকে বলিনি, আমার মাকে বলে দিয়েছি। না, ফল আপনি পাবেন না। যে কোনো দান সবসময় গুপ্ত দান হয়। দান ধ্যান গুপ্ত জিনিস, এগুলো লোককে বলে কখনো করবেন না, তাহলে তার কোনো ফল পাবেন না। তাহলে বন্ধুরা বুঝে গেলেন আপনাকে কি করতে হবে এবং কি কি দিন কি কি জিনিস দান করতে হবে। তো জানুয়ারি মাস ধরে আপনি এই দানটা করতে পারেন। যদি 1 জানুয়ারি করেন খুব ভালো, যদি না করতে পারেন আপনি সমস্ত জানুয়ারি মাস ধরে এই কাজগুলো করতে পারেন, এই দানগুলো করতে পারেন। এই দানগুলো করার ফলে যে লাভটা সেটা কিন্তু আপনারই হবে এবং সারা বছর ধরে আপনি সেটা পাবেন। এবং পরের বছর আপনি আমাকে বলবেন, দাদা এই যে আপনি সেদিন আমাকে বলেছিলেন এই দানগুলো আমি করেছি, এই দানগুলো করার জন্য আমার সারা বছরে আগের বছরের মতো 2024-এর মতো এত খারাপ বছর আমার যায়নি, আমার এই সামনে 2025 বছরটা খুব ভালো গেছে। তো এই জিনিসগুলো যদি একটু মাথায় রাখেন, বছরের প্রথমের দিকে করেন, তাহলে আপনার যদি কোনো ভালো হয় সব থেকে বেশি খুশি হব কে? সব থেকে বেশি খুশি হবে আমি। আমি দর্শকদের বলি, আমার সাবস্ক্রাইবারদের বলি, যদি আপনারা খুশি হন, এর থেকে বড় খুশি প্রাপ্তি আমার জন্য কিছু নেই। কোনো কিছু আমাকে দিতে হবে না। যদি আপনারা ভালো কমেন্টস আমাকে করেন যে দাদা আমি এটা করে এটা পেয়েছি, এটা করে এটা পেয়েছি, আমার যে খুশি হয় আপনারা চিন্তা করতে পারবেন না। কারণ আমি ভিডিও বানাই এই জন্য যাতে আপনারা বেশি বেশি করে এই জিনিসগুলো লাভ পেতে পারেন এবং আপনাদের জীবন সুখে শান্তিতে ভরে ওঠে। এটাই ঈশ্বরের আশীর্বাদ আমার জন্য মনে হবে, ঈশ্বরের প্রসাদ আমার জন্য মনে হবে যদি আপনারা এই কাজগুলো করেন। এখন আসি প্রশ্ন উত্তর পর্বে। আমাদের একজন সাবস্ক্রাইবার আমাকে প্রশ্ন করেছে, দাদা সকালবেলা ঘুম থেকে উঠে কি করা সব থেকে ভালো যাতে আমাদের সারা দিন ভালো যায়? সকালে ঘুম থেকে উঠে আপনি প্রথম দুটো কাজ করতে পারেন। প্রথমে করতে পারেন নিজের হাতটিকে ভালো মতো ঘষে, বিছনা ছাড়ার আগে সোজা হয়ে বসে বিছনার ওপর নিজে দুটো হাতটিকে ভালো মতো ঘষবেন। ভালো মতো ঘষবার পর এই যে গরম অংশটি হাতের, সেটি প্রথমে চোখে দিয়ে তারপরে সমস্ত মুখে আপনি ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে আপনি মাটিতে পা রাখবেন। এইটি একটি করতে পারেন। দ্বিতীয় যে জিনিসটা করতে পারেন, আপনার যে আরাধ্য দেব রয়েছে সেই দেবতাকে বা যে দেবতা আপনি পুজো করেন সেই দেবতার একটি ফটো আপনার বেডরুমে আপনি রাখবেন, যেখানে আপনি শোন সেখানে আপনি রাখবেন। সবার প্রথমে ঘুম থেকে উঠে আপনি সেই দেবতার ফটো আপনি দেখতে পারেন এবং তাকে প্রণাম করে বলতে পারেন, ভগবান আমার যেন আজকের দিনটি খুব ভালো যায়। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে আপনি এই দুটো জিনিস করতে পারেন, তাহলে আপনার দিন খুব ভালো যাবে, আপনার দিন খুব শুভ যাবে, আপনার দিনের বাধা বিপত্তিগুলো কেটে যাবে। যদি বাধা বিপত্তি আসেও সেগুলো হালকার উপরে চলে যাবে, আপনার উপর দিয়ে বেশি প্রভাব তার আপনার জীবনে পড়বে না। সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজ দুটি আপনি অবশ্যই করবেন, তাহলে এর ফল এটি আপনিও পাবেন এবং যখন পাবেন তখন আপনি আমাকে বলবেন, দাদা হ্যাঁ আমি এই কাজটি করে ফল পেয়েছি, পজিটিভ ফল পেয়েছি। আপনাদের যদি এরকম কোনো প্রশ্ন থাকে যা আপনি আমাদের করতে চান, আমাদের চ্যানেলে করতে পারেন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।